ইহুদিরা এই শব্দটিকে একটু টুইস্ট করলো। টুইস্ট করে কি করলো, তারা রাইনা ইয়া রাসূলুল্লাহর জায়গায় রাইনা ইয়া রাসূলুল্লাহ বলতো। এবং এই শব্দটি, এই কনোটেশন যখন হিব্রু ভাষায় যায় তখন একটা খারাপ অর্থ দেয়। তো রাইনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদের উদ্দেশ্য ছিল ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে আপনি তাকান, আমাদের দিকে নজর দিন, দৃষ্টি দিন, খেয়াল করুন। আর রাইনা যদি আইনের পরে ইয়া দেন তাহলে হবে রাই শব্দের অর্থ হচ্ছে রাখাল, যে মেষ ভেড়া বকরি গরু এগুলো রাখে। তো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের রাখাল বলতে চাইতো এবং রাইনা দ্বারা ওইটা উদ্দেশ্য করত। রাখাল। আর এটাকে আরো নোটোরিয়াস হয়ে যায় হিব্রু ভাষায়, এই কনোটেশনটা আরো নোটোরিয়াস, আরো খারাপ অর্থ দেয়। তো সাহাবীরা একবারও তো নাউজুবিল্লাহ আল্লাহর রসুলকে রাখাল বা এইরকম কোনো অর্থ চিন্তা করে রাইনা বলেন নাই। তারা রাইনা ইয়া রাসূলুল্লাহ বলতেন, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে রিআয়াত করুন, দৃষ্টি দেন। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন ইহুদিদের ওই ষড়যন্ত্রকে ফাঁস করেছেন, আল্লাহ বলেছেন, ইহুদিদেরকে আল্লাহ বলেন নাই যে তোমরা রাইনা বলবে না, বরং আল্লাহ ক্যাটাগরিক্যালি ইন টোটাল বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে মুসলমানরা, মুমিনরা, খবরদার, আজকের পর থেকে আমার নবীকে রাইনা ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, বলতে হবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ। ঠিক আছে, বুঝলাম। উনজুরনা মানে কি? আমাদের দিকে তাকান। রাইনা মানে কি? আমাদের দিকে তাকান। বেশকম কি? বেশকম কিছু না। ওই খবিসরা ভিন্ন অর্থে এটিকে ব্যবহার করার সম্ভাবনা আছে। আর আল্লাহর নবীর জন্য কেউ মনের মধ্যেও কোনো বেয়াদবি পোষণ করবে, আল্লাহ পাক ওটাকেও প্রশ্রয় দান করেননি। বুঝতে পেরেছেন বিষয়টা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এমন এমন নাজারা দেখিয়েছেন যেটা আমরা কল্পনা করতে পারি না। সাহাবী ইবনে আবি মুলাইকা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাফসীরের মধ্যে এই হাদিস, এই আয়াতের ব্যাখ্যা সহিহ বুখারীর মধ্যেও এই হাদিস এসেছে যে একদিন তো এইরকম আল্লাহ রাগ করেছিলেন, মনে হচ্ছিল এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ দুইজন মানুষ মনে হয় আজকে বরবাদ হয়ে যাবে। শ্রেষ্ঠ মানুষ কারা? নবীর পরে শ্রেষ্ঠ দুই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এই দুইজনের উপর আল্লাহ রাগ করেছেন। কি জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কাফেলা এসেছে, এসে ইসলাম কবুল করার পরে ওরা ফিরে যাচ্ছে। যাওয়ার সময় আল্লাহর নবী এদের মধ্য থেকে কাকে আমির নিযুক্ত করবেন, দাওয়াতি কাজ ঘরে গিয়ে করবে, এজন্য আমির প্রয়োজন, কাকে আমির নিযুক্ত করবেন? আল্লাহ নবী পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজনের কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু অন্যজনের কথা বললেন। এই নিয়ে তাদের দুইজনের মধ্যে একটা কথা কাটাকাটি সৃষ্টি হলো। নবীর সাথে ঝগড়া করে নাই, আস্তাগফিরুল্লাহিল আযীম, নিজেদের মধ্যে ঝগড়াও না, একটা কথা কাটাকাটি সৃষ্টি হয়েছে। আর কথা কাটাকাটি করতে করতে নর্মালি আওয়াজটা উঁচু হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোনো লেহাজ করেন নাই যে এরা আবু বকর, এরা উমর, এদেরকে শিক্ষা দিতে হলে আচ্ছা ঠিক আছে, আমি নবীকে আমি বলি, হে নবী গোপনে এদেরকে জানিয়ে দিন যে আমার সামনে জোরে আওয়াজে কথা বলবে না। না না না, আল্লাহ বিলকুল লেহাজ করেন নাই। কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদাররা খবরদার আমার নবীর সামনে আওয়াজ উঁচু করবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, আর একে অন্যের সাথে যেরকম জুড়ে গলায় কথা বলো, আমার নবীর সামনে এরকম বলবে না। বললে কি হবে? আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, পুরো জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। বুঝতে পারলে না তাওবা করবে, আল্লাহ বোঝার সুযোগই দেবেন না, এর আগে খালাস। আল্লাহ তার নবীর ইজ্জতের বিষয়টা, উম্মতের ব্যাপার এতটুকু খেয়াল রেখেছেন। সাহাবীরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাদী মুবারক করেছেন, একটা নতুন বিবাহ করেছেন, বিবাহের দাওয়াত দিয়েছেন। সাহাবীরা গেছেন অলিমা খেতে, গিয়ে খাওয়ার পরে বসে এমন গল্প গল্প করে শুরু করে দিয়েছেন, আসার আর নামই নাই। সাহাবীরা নর্মালি তো আল্লাহ নবীর ঘরে গিয়ে এরকম গল্প করার সুযোগ হয় না, একদিন গিয়েছেন, পেয়েছেন, গল্প করা শুরু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাবেন, কিন্তু লজ্জায় বলতে পারছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়া লজ্জা খুব বেশি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরখ করেন নাই যে কে বসে আছে আর লজ্জা কি লজ্জা নয়। আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউস্তাযানা লাকুম ইলা তুআমিন গায়রি, আমি আয়াতটা বলে যাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনাহু ওয়ালাকিন ইযা দুইতুম ফাদখুলু ফাইযা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস। প্রথমে তো হে মুমিনরা, নবীর ঘরে আন্দাজি দাওয়াত ছাড়া যাবে না, আর যদি নবী দাওয়াত দেন যাও খাও, জাস্ট বের হও, বসে বসে গল্প করার এখানে সুযোগ নাই। কুরআন শরীফের আয়াত বানিয়ে গল্প করছি না। ফাইজা তাইমতুম ফান্তাশিরু, খাওয়া শেষ উঠে যাও, ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, বসে বসে গল্প করার দরকার নাই। কি জন্য আল্লাহ ইন্না যালিকুম কানা ইউযিন নবী, এইটা আমার নবীকে কষ্ট দিতে পারে। আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটুকু কষ্টকেও প্রশ্রয় দেননি। এবার উম্মত হিসাবে আমাদের, আমি খালি চারটা বলতে নিয়েছিলাম, একটা বলে চলে গেছে সময়, আর 10-5 মিনিট শেষ করে ফেলছি। আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম উম্মতকে এইভাবে শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দ্বিতীয়টা, তাজিম তো বুঝতে পেরেছে তাই না? আপনার কি মনে হয় এর থেকে একটু নিচে গেলে আমাদের ঈমান বাঁচবে? সহিহ বুখারীর রিওয়ায়াত, এই হুদাইবিয়ার সন্ধির সময় এক ব্যক্তি এসেছেন মক্কাবাসীর পক্ষ থেকে আল্লাহ নবীর সাথে কথা বলতে। বাই চান্স তিনি সাহাবী মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহুর চাচা, এসে বয়সে আল্লাহ নবীর সমপর্যায়ের, এসে বন্ধুত্বের খাতিরে আল্লাহ নবীর সাথে দাঁড়াইতে তিনি এরকম ধরেছেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু তরবারি বের করে চাচার হাতে রেখে বলেছে, এই চাচা হাত সরাও।
চাচা তো অবাক, আমার ভাতিজা কি করে এগুলা? তখন মুগিরা ইবনে শুবা বলেছেন যে এই যে বন্ধুত্বের টাচ, স্পর্শ, এগুলা আমাদের মধ্যে, আল্লাহ নবীর সাথে এগুলা খাটবে না। সাহাবীরা আল্লাহর নবীকে যেভাবে মূল্যায়ন করেছেন, ওইটার সবচেয়ে বড় উদাহরণ তো স্বীকৃতি তো দিয়েছেন উরওয়া ইবনে মাসউদ সাকাফি। উরওয়া ইবনে মাসউদ সাকাফিকে কাফিররা পাঠিয়েছিল আল্লাহ নবীর সাথে নেগোসিয়েশন করার জন্য। তিনি এসে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুক মুবারক ফেলেন, লাউ তানাখাবা নুখামাতান, যদি থুক মুবারক ফেলেন, সাহাবীরা ওই থুক মুবারক থুতু মাটিতে পড়তে দেন না, নিজের হাতের মধ্যে নিয়ে নেন।
সুবহানাল্লাহ।
তিনি গিয়ে বলেছেন যে মক্কার কাফিররা, ইন্নী কাদ ওয়াফাতু ইলা কাইসারা ওয়া কিসরা ওয়ান নাজাশি, আমি তো দুনিয়ার রাজা বাদশাহ কাইসার, কিসরা, নাজাশি সবার দরবারে গিয়েছি, কিন্তু ওয়াল্লাহি মা রাআইতু মালিকান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার অন্য কোনো প্রজাকে, তাদের রাজাদেরকে এইরকম শ্রদ্ধা সম্মান করতে আমরা দেখি নাই যেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শ্রদ্ধা সম্মান করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হচ্ছে আল্লাহ আমাদেরকে সাহাবা কেরামের মাধ্যমে, কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর নবীর তাজিম শিখিয়েছেন। আল্লাহর রাসূলের ক্ষেত্রে কথাবার্তা বলার সময় খুবই খেয়াল করে বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমরা নই। আমরা একে অন্যের সাথে যে কথাগুলো, শব্দগুলো ব্যবহার করি, ওই শব্দ নবীর শানে ব্যবহার করা যায় না। এজন্য আপনাদের মনে আছে ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বললে রাগ করতেন? কি জন্য? নেতা বলা ইটসেলফ কোনো হারাম তো নয়, কি জন্য রাগ করতেন? নেতা তো কোনো খারাপ কিছু নয়, কি জন্য? আমি অনেক চিন্তা করেছি তাতে, নেতা কি জন্য? একবার পরে আমাদের বড়রা জবাব দিয়েছেন, নেতা বলে রাগ করতেন কি জন্য? কারণ নেতা খুবই দুনিয়াবি একটা শব্দ, দুনিয়াবি টাইটেল। নেতা কে? নেতা হচ্ছেন ধরেন শেখ মুজিবুর রহমান একজন নেতা, জিয়াউর রহমান একজন নেতা, তারপরে ধরেন মোহাম্মদ আলী জিন্নাহ একজন নেতা, ভারতের মোহনদাস করমচাঁদ গান্ধী একজন নেতা, এরা নেতা। আব্রাহাম লিঙ্কন একজন নেতা, উইনস্টন চার্চিল একজন নেতা, এরা নেতা। এমনকি দুনিয়ার সেরা নেতা বা কেউ যদি থেকে থাকে আলেকজান্ডার দি গ্রেট, তবুও তো নেতা, এর উপরে তো খেতা তো নয় নেতাই, তাই না? নবীকে যদি আমরা নেতা বলি তাহলে কি মনে হবে যে এই বরাবর কোনো একটা লেভেলের কিছু কেউ একজন, তাই না? হ্যাঁ, তোরা উপরে তোরা নিচে একটু, এর থেকে তো কিছু না। বুঝতে পেরেছেন বিষয়টা? আল্লাহ নবীকে নেতা বললে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে একটা ফ্রেমের মধ্যে বন্দী করে রেখে দিলেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ব্যাপারে বড় সুন্দর বলেছেন কবি গালিব, গালিব মির্জা, মির্জা আসাদুল্লাহ গালিব, তিনি বলেছেন সানায়ে খাজা বায়াজদা গুজাশতেন কা জাত পাক দানে মর্তবা মুহাম্মাদাস্ত, ফার্সি ভাষায় তিনি বলেছেন যে আল্লাহর নবীর প্রশংসা করার দায়িত্ব আমি আল্লাহর হাতে দিয়ে দিয়েছি, আল্লাহই ভালো জানেন তিনি তার নবীকে কি কি শান দান করেছেন।
সুবহানাল্লাহ।
তো হাজরিন, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা নেতা এই সকল শব্দ ব্যবহার করি না, কারণ এগুলা খুবই দুনিয়াদারি শব্দ। যদিও আমরা সাইয়্যিদুনা বলি, সাইয়্যিদ শব্দের অর্থ নেতা, যতই অর্থ হোক না কেন এরপরও আমরা নেতা বলি না, কারণ যদিও ইটসেলফ এটা কোনো হারাম শব্দ বা খারাপ শব্দ নয়, নবীর সাথে ব্যবহার করার ক্ষেত্রে খেয়াল করি আমরা, কারণ নবী আমাদের মতো নয়, আমরাও নবীর মতো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌমে উইসাল রাখতেন, এটা বলে শেষ করছি, আমার গলা আর যাচ্ছে না। আল্লাহর নবী সৌমে উইসাল রাখতেন। সৌমে উইসাল মানে বিরামহীন রোজা। একদিন রোজা রাখলেন, ইফতার করলেন না, পরের দিন কন্টিনিউ করলেন, হয় ইফতার করলেন নইলে ওই দিনও কন্টিনিউ করে 3 নম্বর দিন গিয়ে ইফতার করলেন। সাহাবায়ে কেরাম এক রেওয়ায়তে আছে তারা অনুমতি চাইলেন রোজার, এইরকম রোজা রাখার। আর আরেকটা রেওয়ায়তে আমি পেয়েছি কয়েকজন তো রেখেই ফেলেছেন রোজা। তখন প্রথম দিন তো চলে গেছে, 2 নম্বর দিন দেখা গেল পেটের ক্ষুধা এক একজন চলতে পারতেছেন না। আর আরেকটা রেওয়ায়তে আছে কয়েকজন সাহাবী অনুমতি নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা কি রাখবো না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বলেছেন যে আইয়ুকুম মিসলি, রাগ করে বলেছেন, খুশি হন নাই যে আমার সাহাবীরা মাশাআল্লাহ বিরামহীন রোজা রাখে, না না না, যে বলেছেন আইয়ুকুম মিসলি, তোমাদের মতো কে আছো আমার বরাবর, আমার উদাহরণ, আমার সমপর্যায়ের কে আছো? আবিতু ইনদা রাব্বি হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমি আমার আল্লাহর কাছে রাত্রি যাপন করি, আমার আল্লাহ আমাকে খাওয়ান, আমাকে পান করান।
সুবহানাল্লাহ।